আজকে যেটা হচ্ছে যে দেখুন, কসমিক কানেকশন বা যে গ্রহদের সঞ্চার যে ব্যাপারটি আছে সেটি যেমন আমাদের ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতেও রয়েছে, তেমনি ওয়ার্ল্ড ওয়াইড ক্যালকুলেশন করা হয়। তো স্যাটার্ন ট্রানজিট, যেটাকে আমরা ভারতীয়রা বলি শনি গ্রহের মহাসঞ্চার, তো সেটা নিয়েই আজকে আলোচনা করব। কারণ সামনেই উনত্রিশে মার্চ এবং সবথেকে যে মানে প্রভাবশালী গ্রহগুলি, একটি হচ্ছে বৃহস্পতি, একটি হচ্ছে শনি, তো ইত্যাদি যে গ্রহগুলো রয়েছে, তো সেই সম্পর্কে বহু মিথ, বহু গল্পকথা এবং বহু আতঙ্কের সৃষ্টি হয়েছে। কারণ এই গ্রহরাজ শনি, শনিকে এই নামেই ডাকা হয় ইন মানে ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে, ভারতীয় জ্যোতিষশাস্ত্রে। তো তিনি তার কুম্ভ রাশি থেকে তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ভর করে প্রবেশ করছেন মীন রাশিতে। তারিখটি হচ্ছে দিস ইয়ার, অর্থাৎ দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ, রাত্রি নটার এরকম আশেপাশে একটা সময়, অত ডিটেল আমি গেলাম না। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে মানে ওই আর কি ভর করে তিনি ঢুকছেন মীন রাশিতে। সাড়ে সাতে শুরু হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। তো is this good, is this bad, হ্যাঁ, অথবা আউটস্ট্যান্ডিং কিছু ফল হতে চলেছে, সেটা কি খুব ভয়ঙ্কর হতে পারে? তো এই জাতীয় মিথ এবং এই জাতীয় যে ঘটনাগুলো, সেগুলো নিয়েই আজকে আমাদের আলোচনা। এবং প্রসূনদা, আমাকে বহু মানুষ জানতে চেয়েছেন যে জ্যোতিষ ভিত্তিক আলো, তার মধ্যে CTVN এর দর্শকরা অবশ্যই আছেন, প্রচুর অ্যাস্ট্রোলজারের মুখে আমরা শুনতে পাচ্ছি যে নানা রকম ভালো মন্দ, আতঙ্কের পরিবেশ ইত্যাদি নানা রকম ব্যাপার।
না না অবশ্যই। হুম হুম
ম্যাডাম ট্যারো কার্ডস কি বলছে, এটা কিন্তু আপনি আমাদের একটু বাংলা রাশি মতে বলবেন। তো প্রসূনদা, দর্শকদের অনুরোধে ফোনটা আমরা একটু যদি পরে নিই ভালো, হ্যাঁ ভালো হবে।
হুম হুম। না ঠিক আছে, আপনি বলুন না।
তো ফার্স্টেই চলে আসবো মেষ রাশি, মানে যাদের ঘাড়ে কোপ পড়তে চলেছে বলে একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। তো আমি আজকে আমি ইউজুয়ালি সানশাইন বা সৌরমতে গণনা করি, বন্ধুরা জেনে গেছেন CTVN বন্ধুরা এতদিনে। তো আজকে কিন্তু আপনাদের অনুরোধে বন্ধুরা আমি চান্দ্র রাশি অনুযায়ী কিন্তু গণনা করব, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, এইভাবে যে এই যে শনির ট্রানজিট বা মহাগোচর, মহাপরিবর্তন কি ফল আনতে চলেছে প্রতিটি রাশির জীবনে। তো ফার্স্টেই চলে এসেছি মেষ রাশি, যারা এখন থেকেই আতঙ্কে দিন গুনছেন। মেষ রাশিকে আমি বলবো সাড়ে সাতি তো নিশ্চয়ই শুরু হচ্ছে আপনাদের, কিন্তু ট্যারো কার্ডের গণনা অনুযায়ী কিন্তু আপনাদের বিদেশ যাত্রাটির জন্য যারা ওয়েট করেছিলেন তারা কিন্তু তাদের ভিসা প্রাপ্তিটা হঠাৎ করে কিন্তু হয়ে যেতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে একটি সুখবর। এবং যারা বিদ্যা, বিশেষ করে ওই বিদেশে পড়তে যেতে চান বা বিদেশে চাকরির জন্য যারা যেতে চান, যেতে পারছিলেন না, ডিসপুটে আটকে ছিল, তাদের বললাম ভিসা হয়ে যেতে পারে। হ্যাঁ, কিছুটা পরিমাণে সিক্রেট এনিমিস বা কোনো মানে অহেতুক ইন্টারফেয়ারেন্সের ফলে রিলেশনশিপে কিন্তু দাঁড়ার পড়তে পারে, মানে ফাটল ধরতে পারে। এই একটা জায়গাতে কিন্তু গন্ডগোল আছে। অর্থাৎ কেরিয়ারের দিকে দেশ থেকে বিদেশে সাফল্য বেশি, কিন্তু রিলেশনশিপে দাঁড়ার, এই হচ্ছে মানে ফাটল। এই হচ্ছে মেষ রাশির এই যে শনির ট্রানজিট বা স্যাটার্ন ট্রানজিট, এটা হচ্ছে মেষ রাশির জায়গায় ফল। এবং ও অতিরিক্ত ব্যয়, ব্যয় ইনকাম কিন্তু হবে বন্ধুরা, আতঙ্কগ্রস্ত হবেন না, বাট ব্যাড ইনভেস্টমেন্ট এবং সেখান থেকে সঞ্চয় শূন্যতা সম্পর্কে কিন্তু সাবধান। অর্থাৎ ফিনান্সটা মানে খুব ক্যালকুলেটিভ ওয়েতে ব্যয় করবেন, এটুকুই পরামর্শ দিতে পারি শ্রীময়ী। চলে আসবো বৃষ রাশি, অর্থাৎ এই জেদি একগুয়ে বৃষ রাশির জন্য দেখা যাক এই শনি মহারাজের এই ট্রানজিট আপনাদের জীবনে কি পরিবর্তন আনতে পারে অ্যাজ পার ট্যারো কার্ড। বৃষ রাশির জন্য দেখতে পাওয়া যাচ্ছে উপার্জন দেখতে পাওয়া যাচ্ছে অবশ্যই, একাধিক সোর্স থেকে ইনকামের জায়গা রয়েছে এবং বৃষরাশির জীবনে শত্রুতা নামক ঘটনাটি নতুন কিছু না, গুপ্ত শত্রু এবং সিক্রেট এনিমিস এদের সঙ্গে লেগেই থাকে। তো এখানেও তাদের অপবাদগ্রস্ত হওয়ার ভয় রয়েছে এবং এই একটু সামলে থাকতে হবে, বন্ধু বেশি শত্রুর থেকে সাবধান। তবে কোনো প্রভাবশালী মানুষের সহযোগিতা কিন্তু আপনারা পাবেন, রিলেশনশিপ ওয়াইজ গুড। বৃষরাশির জন্য খুব খারাপ কিছু দেখলাম না, অর্থাৎ স্যাটার্নের এই ট্রানজিট তাদের লাইফে খারাপ খুব একটা কিছু আনছে না। হ্যাঁ, শত্রু থেকে সাবধান, এটুকু আগেও বলেছি। চলে আসবো এবার মিথুন রাশির গণনায়। ট্যারো কার্ডের বিচারে মিথুন রাশির জন্য এই শনির এই ট্রানজিট কি পরিবর্তন আনতে পারে বা আদৌ আনছে কিনা সেটা এবার আপনাদের আমি জানাবো। তো মিথুনের জন্য দেখে নেওয়া যাক কি বলছে, কারণ এরা একটু বুদ্ধিমান রাশি হন, মানে ইজিলি মানে পরিস্থিতি ম্যানেজ করতে পারেন। মিথুনের জন্য একটা জিনিসই বলবো, ছোটোখাটো মনোমালিন্য থেকে ঘর কিন্তু টলমল করতে পারে। দাম্পত্য নিয়ে কিন্তু মিথুন রাশি সাবধান। The tower is here, be very careful. মিথুন রাশির যারা বা মিথুন রাশি লগ্নের মানুষ যারা রয়েছেন তারা কিন্তু কিন্তু কার্ডটা দেখুন, এই জায়গা কিন্তু সাবধান। এবং থার্ড পার্সনের ইন্টারফেয়ারেন্সেও ঘটনাটি কিন্তু ঘটতে পারে। দেখুন, here is a black shadow.
তৃতীয় পক্ষ,
হ্যাঁ, তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ মানেই তিনি যে শুধুই মহিলা হবেন আপনার আর তার কোনো মানে নেই।
তার কোনো মানে নেই।
যে কোনো জেন্ডারের তিনি হতে পারেন, যে কোনো বয়সী তিনি হতে পারেন, বাট is a এখানে ব্ল্যাক শ্যাডো দেখাচ্ছে, অর্থাৎ তার ইন্টেনশন ভালো না। হ্যাঁ, তো so the black shadow is here. তবে ইনকাম কিন্তু যথেষ্ট ভালো হবে মিথুন রাশির, কিন্তু ইনকামের জায়গাটি ভালো এবং রিয়েল এস্টেট বা প্রপার্টি কানেকশন মানে করার কথা যারা চিন্তা করছেন তাদের জন্য কিন্তু সুখবর আসতে পারে মিথুন রাশির জন্য। চলে আসবো এবার কর্কট রাশি, দেখে নেওয়া যাক কর্কট রাশির জন্য কি বার্তা বহন করে নিয়ে এসছে এই স্যাটার্নের এই ট্রানজিট। তো
আচ্ছা, আমাদের চারটে রাশি হয়ে গেলে আমরা ফোন নেব।
হ্যাঁ, চারটে রাশি হয়ে গেলে আমরা ফোন নেব।
হ্যাঁ, তার তাহলে তো দর্শকদের তো ইন্টারেস্ট বেশি ফোনে কথা বলা নিজের সম্বন্ধে।
কর্কট পর্যন্ত একদম একদম আমি কর্কট রাশিটা আমি দ্রুত দেখানোর চেষ্টা করছি। কর্কট রাশিকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিবাদ দেখাচ্ছে, হুম, পারিবারিক বিবাদ এবং কর্মক্ষেত্রে বিবাদ, এইটা থেকে কিন্তু সাবধানে থাকবেন। এবং আর একটা জায়গা যেটা বলবো, বহুদিন ধরে ধরুন কোনো তিক্ত সম্পর্ক আপনি বয়ে নিয়ে যাচ্ছিলেন, টক্সিক হয়ে গেছে রিলেশনশিপটা, সেইখান থেকে কিন্তু কর্কট রাশি মুক্তি দেখাচ্ছে। এবং যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে সাকসেস পাচ্ছিলেন না, তারা সেক্ষেত্রে অর্থাৎ কেরিয়ার ওয়াইজ কর্কটের ভালো, কিন্তু ফ্যামিলি সেক্টরে ততটা ভালো আমি বলতে পারলাম না। তো এইটাই হচ্ছে মোটামুটি চারটে রাশির আমরা বললাম।
হুম,
নেক্সট কোনো প্রোগ্রামে আমরা আবার আসবো যে বাকি রাশিগুলো চারটে চারটে করে আমরা এভাবে যাই, তাহলে বাকি রাশিরা জানতে পারবেন।
চার চারটে রাশি আমরা বললাম, ঠিক আছে। আপনারা অবশ্যই এরপরের আমাদের যে অনুষ্ঠানটি হবে তার মধ্যে আরও পাবেন। কিন্তু খারাপ যেটা সেটা তো মেষ সম্বন্ধে উনি বলেইছেন এবং বলবেন বলেই বসে বসেছিলেন যে মেষের খুব ব্যাড, মানে যাদের মেষ।
মানে সাড়ে সাতই রয়েছে, তার মধ্যে অনেকে যেরকম জিজ্ঞেস করেছেন ম্যাডাম ম্যাডাম প্রতিকার তো আছে, এটা ছাড়া আমরা ঘরে বসে কি করতে পারি? তো ঘরে বসে যেটা হচ্ছে, শনিকে বলা হয় কর্মফলদাতা এবং ন্যায়দাতা, মানে আমাদের সোজা কথা হচ্ছে এক্সামিনারের মতো। আপনি যদি পড়াশোনাটা করেন ঠিকঠাক, কোনো এক্সামিনার যেরকম আপনাকে খুব একটা নম্বর কাটতে পারে না, আপনি যদি ন্যায় পথে এবং সৎ পথে থাকেন সেক্ষেত্রে স্যাটার্নের কিন্তু সেক্ষেত্রে মানে ওই আর কি তার কুদৃষ্টি বা ওই যে বলে তীক্ষ্ণ দৃষ্টিতে পড়বার কিন্তু সম্ভাবনাটা অনেক কম থাকে। একটা ছোট টিপস, কি করে স্যাটার্নের কোপ থেকে নিজেকে করবেন, বৃদ্ধ পিতামাতা থাকলে তার সেবা করুন। বৃদ্ধ মানুষ যারা ধরুন পাটা ড্যামেজ রয়েছে, পক্ষাঘাতগ্রস্ত বা এই ধরনের মানুষ যিনি ভিক্ষুক রয়েছে, তাদেরকে চেষ্টা সাধ্য মতোই কিছু দিতে পারলে ভালো, আদারওয়াইজ যদি সেবাও দিতে পারেন, অন্ধকে হাত ধরে রাস্তা পার করে দিতে পারেন, অবশ্যই আপনার বেনিফিটে সেই জিনিসটি যাবে, কারণ শনি মহারাজ কর্মফলদাতা। তো।